এমপি হওয়া, সেটা একটা পাওনা হচ্ছে যে এতগুলো মানুষের আশীর্বাদ আর ভালোবাসা। তার সাথে এবার পুজোর পাওনা হচ্ছে যে যাদবপুরে যে এত ইন্টারেস্টিং, অসাধারণ এবং ক্রিয়েটিভ পুজো হয় আমার ধারণা ছিল না, যেটা আজকে আমি উপলব্ধি করতে পেরেছি। নিজেদের জন্য একটা জোরে হাততালি দিই, because অভাবনীয়। এমনি বলে না যে বাংলায় দুর্গাপুজো, দুর্গোৎসব হেরিটেজের তকমা পেয়েছে, তার পেছনে। এবং আমি থিমটা শুনলাম করে করবি, এবং মায়ের কাছে আমরা সেটাই চাইবো যে মা যুদ্ধ নয় শান্তি চাই, শুভ শক্তি যাতে নিপাত যায় সে কাজে সব। এবং আমার অনেক অনেক শুভেচ্ছা মায়ের আশীর্বাদে আপনাদের সাংসদ হিসেবে আমার প্রথম পুজো এখানে। আশা করছি দশ পনেরো বছর ডেফিনেটলি আসতে পারবো সাংসদ হয়ে। মলয়দাকে অনেক মলয়দা ফর এবং সভাপতি সাহেব জেল আছেন আমার আজকে এখানে এসে, এবং এটা টিম ওয়ার্ক, এটা একজনের দ্বারা সম্ভব নয়, কাজে আপনারা এটা সম্ভব করেছেন। মায়ের আশীর্বাদ সবার মাথার উপর থাকুক। Thank you, ভালো থাকবেন।
এই মন্ত্রী, যুদ্ধ যুদ্ধ করে করবি কি তোরা? আমরা এই থিমটা এক বছর আগেই রেডি করেছি, সেটা আজকে আমরা শুভারম্ভ করব। আমাদের মধ্যে যে থিম মেকার, আমাদের মধ্যে সবচেয়ে যে প্যান্ডেলের দায়িত্বে আছে সোমনাথ দা, সোমনাথ মুখার্জি আছেন, সনাতন দিন্দা মহাশয় আছেন, লাইটিংয়ে দীনেশ পোদ্দার মহাশয়। আর আমাদের মধ্যে আজকে উপস্থিত থাকবেন আমাদের সাংসদ, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, যাদবপুরের এমএলএ দেবব্রত মজুমদার ও আমাদের পৌর প্রতিনিধি মিতালি বন্দ্যোপাধ্যায়। আমরা আশা রাখি আমাদের বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের পরিচালনায় বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব প্রতিবারের ন্যায় এবারও আমরা নতুন ভাবনায় নতুনভাবে আমরা করছি। চারিদিকে যা যুদ্ধের পরিস্থিতি, আমরা এই যুদ্ধ নিয়ে যুদ্ধ চাই না, আমরা আমরা চাই শান্তি। যুদ্ধ করে তো মানুষ মরবে, হয় এই দল মরবে না ওই দল মরবে, আমরা সেই আশা করছি না। আমরা চাই সবাই একত্রভাবে সবাই আমরা বসবাস করি, সবাই থাকি, সবার সহযোগিতা সবাই যেন করতে পারি। তাই আমাদের এই ক্লাব সারা বছরই কিছু না কিছু করে থাকে। এই ক্লাব সবসময় এই যে দুস্থদের জামা কাপড় থেকে দিয়ে পূজায় আমরা কোনো কিছু বাকি রাখি না, সব সময় সব কিছু করে থাকি। তাই আমাদের অনুরোধ, যারা আমাদের চ্যানেল দেখছেন এবং দেখবেন, একবার আসুন, আমাদের দেখে যান আমরা কিভাবে করেছি, কিভাবে মানুষকে আমরা উৎসাহ দিতে পারি। আসুন দেখুন। এইটুকু বলে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে ও নমস্কার জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম নিশীথ চক্রবর্তী, আমি ক্লাব সভাপতি, বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব সভাপতি। আমাদের মধ্যে এই যে প্যান্ডেল করেছেন সোমনাথ মুখার্জি, উনিও আছেন, উনিও কিছু বলবেন।